হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম মেসার্স জৈতুন এন্টারপ্রাইজে। জৈতুন এন্টারপ্রাইজে আপনারা পেয়ে যাবেন জাহাজের বিভিন্ন ধরনের মালামাল। এখানে পেয়ে যাবেন কাঁচ কুকারিস এবং এস এস কুকারিস আরও অন্যান্য মালামাল। আমি এখন সরাসরি চলে যাব জৈতুন এন্টারপ্রাইজের বিক্রেতার কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আছি ভালো।
তো আজকে অডিয়েন্সের জন্য কি কি রাখছেন?
অনেক কিছু নতুন কালেকশন আসছে, ওগুলো একটু দেখাবো আপনাদেরকে।
তো কি দিয়ে শুরু করবেন প্রথমে?
একে ফ্যান এটা দিয়ে শুরু করি।
একটা ফ্যান আছে,
একটা এই ফ্রেশ একটা ফ্যান আসছে, অনেক ভালো মানের, বাতাসটা অনেক ঠান্ডা দেখেন।
হুম, দেখতে পাচ্ছি অনেক ঠান্ডা বাতাস।
এটা আরো দুইটা বিক্রি করে ফেলছি, সেম মানে তিনটা পাইছি। এক পিস পড়বে ওগুলা বাইশশো টাকা করে।
অনলি বাইশশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
এই ফ্যানটা ফ্রেশ আছে, আপনারা চাইলে বাইশশো টাকা দিয়ে নিতে পারেন।
বাইশশো টাকা করে। তারপর একটা থালা আসছে বড়, এগুলো কেজিতে নিতে পারবে, এগুলা কেজি পড়বে পাঁচশো টাকা করে।
অনেক বড়, অনলি পাঁচশো টাকা না?
হ্যাঁ, তারপর এটা হচ্ছে হটপট আছে একটা এস এস এর এটা।
স্টিলের না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার লক করে ফেলতে পারবো ভাই। আচ্ছা, এটা খুলে দেবো, এটা আপনার পিস পড়বে পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা
হুম, তারপরে ডবল লেয়ার কিছু থাই আছে, এগুলোতে আপনার রান্না করতে পারবে, যে কোনো কিছু রাখতে পারবে। এগুলো আপনার কেজিতে নিতে হবে।
দু কেজি না?
হ্যাঁ, ফ্রেশ তিনটা আছে, এগুলো কেজি পড়বে পনেরোশো টাকা করে।
একদম ফ্রেশ ইনটেক, অনলি পনেরোশো টাকা কেজি।
হুম, আবার এগুলো এগুলো একটু লেট বাড়তি তো এগুলো করা যাবে না, অন্যগুলো করতে পারবে।
এগুলো কি দামাদামি করার অপশন আছে?
এগুলো আবার কেজিতে নিতে পারবে, এগুলো কেজি পড়বে এক হাজার টাকা,
কেজি এগারোশো টাকা,
এক হাজার।
এক হাজার টাকা না?
হুম, তারপরে হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার ডবল লেয়ারের, এগুলো কেজি এগারোশো করে।
এক এক কোয়ালিটি এক এক রকম প্রাইস। অনলি এগারোশো টাকা।
হ্যাঁ, তারপরে অ্যালুমিনিয়াম এগুলো কম আছে, এগুলো আপনার চারশো পঞ্চাশ করে, এগুলো চারশো পঞ্চাশ করে কেজি।
অ্যালুমিনিয়ামের পুরো চারশো পঞ্চাশ টাকা করে না? আচ্ছা, যাদের কম দিয়ে নেওয়ার ইচ্ছে ওনারা অ্যালুমিনিয়াম করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে একটা র্যাম আছে বড়, না হোটেলে ব্যবহার করে এটা, খাবার টাবার মানে যে কোনো হান্ডিতে বসে দিলে গরম রাখতে পারবে এটা দিয়ে।
বিয়সরা আপনারা চাইলে ওনাদের কাছে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অবশ্যই
এটা পিস পড়বে আপনার পনেরোশো টাকা। আর এগুলো হচ্ছে কেকের স্ট্যান্ড, এগুলো পিস পড়বে আপনার তেরোশো টাকা করে।
এক পিস তেরোশো টাকা,
তারপরে হাঁড়ি এগুলো নিতে পারবে এক হাজার টাকা করে।
এক পিস এক হাজার না কেজি এক হাজার?
চাল কেজি কেজি এগুলো আমরা চাল টাল রাখতে পারবে, এগুলো কেজি পড়বে এক হাজার টাকা।
কেজি এক হাজার, কেজি এক হাজার টাকা,
তারপরে ডবল লেয়ারের এগুলো কেজি পড়বে এগারোশো করে। এই ডবল লেয়ারের এগুলো এগারোশো, এটা পড়বে আমরা কেজি পড়বে এক হাজার।
এগারোশো, এটা এক হাজার। যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে আর কি।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে। তারপরে এখানে কিছু নতুন কালেকশনের বাড়ি আসছে ডবল লেয়ারের।
খুব সুন্দর বাড়িগুলো,
হ্যাঁ, এগুলো অনেক ফ্রেশ, এগুলো পিস পড়বে আপনার দুইশো।
এক পিস দুই টাকা না?
হ্যাঁ, আবার কত তিন চার রকম আছে, এগুলো পিস পড়বে আপনার আড়াইশো করে।
আরগুলো দুইশো। তারপর বল বল আসছে একটা ফ্রেশ, এগুলো আমরা কেজিতে নিতে পারবে।
দুইশো। অনেক বড় বল,
এগুলো আমরা কেজি পড়বে এক হাজার টাকা করে।
কেজি এক হাজার টাকা না, অনেক বড় বল এটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ, তারপরে এখন কাঁচের কিছু কালেকশন দেখাই।
আনকমন জিনিস দেখতেছি এগুলো।
এগুলো হচ্ছে আপনার তিনটা বাড়ি আছে ইউএসের। হ্যাঁ হ্যাঁ ইউএসের।
ইউএসএ না এগুলো?
এগুলো পিস পড়বে আপনার দেড়শো টাকা করে।
এক পিস একশো পঞ্চাশ।
হ্যাঁ, ইউএসের লেখা আছে, দেখাতে পারবেন।
হুম, দেখা যাচ্ছে।
এগুলো পিস পড়বে আপনার, এখানে কিছু আছে,
আছে
এগুলো পিস পড়বে আপনার একশো সত্তর করে। ওগুলো এক একটা এক এক রকম, একটা এক এক রকম। তারপরে এগুলো নিতে পারবে একশো করে, এটা দেড়শো। তারপরে এটা পড়বে আপনার সাড়ে তিনশো। এই কোয়ালিটি তিন চার রকম মাল আসছে, মানে ফিসের এগুলো আসছে, এটা আসছে, বাটি আসছে দুই তিনটা। এগুলো নিতে পারবে একশো পঞ্চাশ করে।
পার পিস একশো পঞ্চাশ,
হ্যাঁ, আবার এগুলো নিতে পারবে পিস পড়বে ছয়শো করে এক পিস।
এক পিস ছয়শো না? এগুলো একটু দেখাই যায় না, খুব আনকমন জিনিস দেখা যাচ্ছে মাছের মতো।
হ্যাঁ, অনেক বড়। এগুলো পিস পড়বে ছয়শো, ছয় ছয় পিস আছে, এক পিস পড়বে ছয়শো করে।
এক পিস ছয়শো টাকা, খুব আনকমন জিনিস।
তারপরে বাটি একটা আসছে, এটা কালারিং, এটা পড়বে সাড়ে তিনশো। তারপরে মাছের এগুলা পিস পড়বে চারশো করে।
এগুলো কি কাঁচের নাকি স্টিল?
হ্যাঁ কাঁচের,
এই কাঁচের না এগুলা?
হ্যাঁ কাঁচের এক পিস চারশো।
এক পিস চারশো টাকা।
তারপরে হচ্ছে যে আপনার এখানে কতগুলো আছে মাছের, এগুলা কম আছে লেট, এগুলো প্রতি পিস পড়বে সাড়ে তিনশো করে।
এগুলো কত করে? এক পিস সাড়ে তিনশো টাকা।
তারপরে এটা পড়বে তিনশো। তারপরে এখানে কতগুলো বড় ট্রে আসছে, এটাও মাছ টাছ ব্যবহার করতে পারবে।
খুব সুন্দর আনকমন জিনিস এগুলো।
এগুলো পিস পড়বে চারশো করে, দুই পিস আছে।
এক পিস চারশো করে না, দুই পিস আছে।
হ্যাঁ, তারপরে এখানে একটা আছে বড় মাছের, এটাও এটা পড়বে আপনার পাঁচশো টাকা।
আরেকটা এদিকে দেখায়, অনলি পাঁচশো টাকা,
তারপরে এগুলো হচ্ছে আপনার সস গাবা টাবা গিয়া করে এটা দিয়ে, এগুলো প্রতি পিস পড়বে একশো করে। তারপরে এখানে ডিশ, এগুলো ডিশ আছে, প্লেট আছে অনেক বড় বড়, ওগুলো পিস পড়বে আপনার তিনশো পঞ্চাশ করে।
অনলি তিনশো পঞ্চাশ।
তারপরে এখানে কতগুলা ডিশ আসছে মেলামাইনের, এগুলো পিস পড়বে দেড়শো।
মেলামাইনের
হ্যাঁ, এগুলো হোটেলে ব্যবহার করতে পারবে, হোটেলের জন্য।
খুব সুন্দর এগুলো,
তারপরে এগুলো আপনার বিভিন্ন সস টস নিয়ে দেয়, এগুলো এগুলো পিস পড়বে একশো করে, আর এগুলো সত্তর টাকা।
পার পিস একশো টাকা।
তারপরে এখানে খাবার প্লেট আছে বড় সাইজের, হ্যাঁ এগুলো পিস পড়বে আপনার দুশো করে।
অনেক সুন্দর প্লেট, এক পিস দুশো টাকা।
তারপর শো পিস এগুলা পিস পড়বে আপনার আটশো করে, এক হাজার করে বিক্রি করছি এখন।
এগুলো কি শোপিস?
হ্যাঁ দুইটা আছে, এক পিস পড়বে আটশো করে।
আচ্ছা, এক পিস আটশো করে,
এটা হচ্ছে ফুলদানি, এটা পড়বে আপনার সাড়ে তিনশো টাকা। এখানে কোরিয়ান একটা বাড়ি আছে, এটা পড়বে দেড়শো টাকা। তারপরে চায়ের কাপ এগুলো তো একটা একটা, এগুলো একশো টাকা করে।
এক পিস একশো টাকা।
তারপরে শো পিস এটা পড়বে আপনার চারশো টাকা, এই দুটা শো।
দুইটা এইটা আর কি চারশো টাকা।
হ্যাঁ চারশো। তারপরে এটা আছে একশো টাকা। এগুলো আছে চারটা ডবল লেয়ারের এগুলা, এটা আপনার পিস পড়বে দুশো টাকা করে। তারপরে এটা পড়বে দেড়শো টাকা। গ্লাস এটা পড়বে আপনার দেড়শো, এটা পড়বে আপনার দুইশো টাকা। এখানে বিভিন্ন লেটার আছে, অনেকগুলো স্ক্রিনশট দিয়ে মানে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, বিভিন্ন রেটের আছে, আমি ওনাদেরকে ভিউয়ার্সদেরকে একটু দেখাই দিই, ওনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবে আর কি।
হ্যাঁ অনেক লেটার আছে। এখানে আবার শো পিস আছে তিনটা, এগুলো পিস পড়বে আপনার চারশো টাকা করে, তিনটা আছে
এক পিস কত করে?
চারশো।
চারশো।
তারপরে এখানে আনকমন একটা বাড়ি আছে, এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ না?
তারপর এটা পড়বে দেড়শো।
এগুলো কি সেট মেলানো নাই? এক একটা এক এক রকম
না না এক পিস এক পিস, এগুলো শিপের তো এক পিস এক পিস। এটা হচ্ছে এস্টে, এটা পড়বে আপনার সাড়ে তিনশো টাকা।
আনকমন জিনিস এগুলো, সুন্দর।
হ্যাঁ এগুলো সব এক পিস এক পিস আনকমন। এটা হচ্ছে ক্রিস্টালের, এটা পড়বে আপনার দুইশো টাকা। তারপর মগ এটা পড়বে আপনার দুইশো। কাপ এগুলো পড়বে আপনার দেড়শো টাকা করে, কাপ এগুলো আছে তিন চারটা আছে। তারপরে মগ এগুলো পড়বে আপনার চারশো করে, দুইটা আছে।
একটা চারশো করে।
হ্যাঁ তারপরে ফুলের টপ এটা পড়বে আপনার সাতশো টাকা, এটা পড়বে আপনার সাড়ে তিনশো টাকা, এটাও ফুলের। তারপরে গ্লাস এগুলো আসছে পাঁচটা, এগুলো হ্যাঁ এগুলো প্রতি পিস পড়বে দেড়শো টাকা।
পাঁচটা আছে।
তারপরে শো পিস এগুলো পড়বে এক হাজার টাকা এক পিস।
এগুলো কিসের? এগুলো খুব আনকমন আচ্ছা,
ওয়াইনের ওয়াইনের শো পিস। তারপরে এগুলা সেট নিতে পারবে, এগুলো পুরোটা সেট নিতে পারবে ছয়শো পঞ্চাশ টাকা।
পুরো সেটটা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
স্ট্যান্ড আছে, খুব সুন্দর।
হ্যাঁ তিনশো। তারপরে হচ্ছে আপনার এগুলো হচ্ছে টিপট, এগুলো পিস পড়বে চারশো টাকা। এটা সাংনিশো আছে, এটাও পড়বে চারশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলো পড়বে একশো টাকা করে, এগুলো প্রতি পিস একশো, এটাও পড়বে একশো। তারপরে এগুলো পিস পড়বে দুইশো টাকা ওয়াইনের এগুলা। তারপরে গ্লাস এগুলো আছে পাঁচটা একশো বিশ টাকা করে।
তারপরে এটা হচ্ছে আপনার কফি ব্লেন্ডার করে, এটা পড়বে আপনার বাইশশো টাকা, বাইশশো।
আচ্ছা, এটা কত? বাইশশো টাকা। খুব সুন্দর একটা জিনিস।
তারপরে এখানে আরেকটা আসছে, এটা শো পিস, এটা পড়বে আপনার চারশো টাকা, ঝুলাই রাখতে পারবে, ঝুলানোর সিস্টেম আছে পিছনে।
শোপিস খুব সুন্দর,
তারপরে এগুলো সিঙ্গেল নিতে পারবে সত্তর টাকা করে এক পিস।
এক পিস সত্তর টাকা করে না?
তারপরে এগুলো পড়বে একশো টাকা, আট পিস আছে এগুলো।
এগুলো কি জিনিস? এখানে আরো আনকমন আনকমন কতগুলো জিনিস সব বইনের না?
এগুলো সব ওয়াইনের শো পিস। হ্যাঁ, এগুলো বিভিন্ন লেটের আছে, স্ক্রিনশট দিলে আমরা বলতে পারবো রেট,
আমি ওই ভিউয়ার্সদেরকে দেখাই দিচ্ছি, ওনাদের যেটা প্রয়োজন ওনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দিয়ে নিতে পারবে। এখানে আবার কতগুলো ডবল লেয়ারের বাড়ি আসছে,
খুব সুন্দর কতগুলো বাড়ি দেখা যাচ্ছে,
এগুলো বিভিন্ন কোয়ালিটি পড়ছে, এগুলো পিস পড়বে আড়াইশো টাকা করে।
সাড়ে ছশো টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো আড়াইশো। তারপরে এখানের মধ্যে আবার বড় সাইজ আছে, এটা তিন তিনশো পঞ্চাশ করে।
তো অনেকগুলো আছে,
হ্যাঁ, এগুলো বড় ছোটো মাঝারি তিন সাইজের আছে এখানে, এটা এক সাইজ, এটা এক সাইজ। তারপরে হ্যাঁ, এগুলো আবার কাঁচের না,
যার যেরকম সাইজ ওইরকম স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবো আর কি। এগুলো কাছের না?
না এগুলো কাঁচের না, কাঁচের মতো।
এগুলো কিসের? আচ্ছা,
এগুলো পিস পড়বে আপনার একশো টাকা করে, এগুলো একশো টাকা করে নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা জিনিস আছে, এগুলো তো আপনার চাল টাল নিতে পারে, এগুলো পিস পড়বে আপনার পাঁচশো টাকা, এটা দুইশো, এটা পড়বে আপনার তিনশো টাকা। পুরাতন একটা রেডিও আছে সনি, এটা যে চালু কিনে জানি না, যেরকম আছে এরকম বিক্রি করবে, এটা পনেরোশো টাকা।
এটা কি চালু?
আর এটা পিৎজা কাটার, এটা পড়বে আপনার চারশো টাকা। তাই হ্যান্ড বিটার এগুলা সাড়ে তিনশো টাকা। এখানেও বিভিন্ন কোয়ালিটির আছে। এগুলো হচ্ছে আমরা মাংস কিমা করে, এটা পড়বে সাতশো টাকা।
বিভিন্ন ধরনের,
হ্যান্ড বিটার বড় একটা আছে পাঁচশো টাকা। তারপরে এটা হচ্ছে আপনার মাছের, এগুলা দেড়শো টাকা। পিৎজা কাটার আছে এখানে বড়, এটা পাঁচশো টাকা। ছোটো আছে সাড়ে তিনশো টাকা।
এখানে আরো আনকমন আনকমন কিছু দেখা যাচ্ছে।
তারপরে এখানে এগুলো হচ্ছে আপনার এই শিক্ষা ব্যাপারই, এগুলো পিস নিতে হবে, এক পিস পড়বে তিরিশ টাকা। তারপরে এটা হচ্ছে গ্লাসের, গ্লাস রাখতে পারবে, এটা পড়বে আপনার তিনশো টাকা। এই গ্লাস রাখতে পারবে, হ্যাঁ চারটা গ্লাস লাগবে।
অনলি তিনশো টাকা।
তারপরে এগুলো পিস নিতে পারবে, এগুলো পিস পড়বে আপনার দুইশো টাকা। তারপরে এটা পড়বে আপনার বারোশো টাকা, এটা পড়বে আপনার সতেরোশো টাকা।
এটা কি আগুন উঠতেছে মনে হয়?
এটা আপনার পানির সাথে লিকুইড দিলেই সুগন্ধি বের হবে।
আচ্ছা, খুব সুন্দর একটা জিনিস।
তারপরে এরকম আছে মনে হয় পাঁচটা, এগুলা পিস পড়বে তিনশো টাকা, অনেক হেভি এগুলো। তারপরে এই টাইপের আছে আপনার তিনটা, এগুলা পিস দুইশো।
পার পিস দুইশো।
চামচ এগুলো পিস পড়বে একশো, ছয় পিস আছে।
এক পিস একশো না?
হ্যাঁ হ্যাঁ ছয় পিস আচারের।
এগুলো একটু ভালো করে দেখাই দেন না, মানে ফালুদা টালুদা খাইতে পারবে।
হ্যাঁ ছয় পিস, প্রতি পিস পড়বে আপনার একশো করে।
এই বাটি টাটি কিছু দেখা যাচ্ছে।
তারপর এখানে এক কালারের বাটি আসছে, প্লেট আসছে কতগুলো, এগুলো পিস পড়বে দুইশো, আর এগুলো প্লেট পড়বে একশো বিশ করে। তারপরে এটা হচ্ছে আপনার কেকের মধ্যে গিয়ে করে ডিজাইন করে দেয় ওইটা,
আচ্ছা আচ্ছা, এটা খুব আনকমন একটা জিনিস, এটা তো প্রয়োজন।
এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
হুম
আপনারা চাইলে এটা নিতে পারেন, আপনারা কেক তৈরি করেন বাসার মধ্যে, এটা ব্যবহার করতে পারেন, প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ। তার এটা হচ্ছে আপনার ফ্রাই টাই করে দেয় তেলের মধ্যে এগুলা, এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ না অনলি
হুম এস এস এর এটা।
স্টিল। আর এখানে স্যুপ বাটি এগুলো কি কিসের বাটি এটা দেখা যাচ্ছে অনেক?
এগুলা এগুলো হচ্ছে সস লবণ নিতে পারে, এগুলো কুড়িয়ে আবার এটা, এগুলো আপনার সত্তর টাকা করে। হ্যাঁ এগুলো পঞ্চাশ টাকা করে।
সত্তর টাকা না?
তারপরে এটা হচ্ছে চারটা আছে, এগুলো এগুলো পিস একশো করে।
এটা এক্সটেন্ড, এটা সহ সেট।
এটা আবার নিতে পারবে, এটা দুইশো।
আচ্ছা, ওইটা আলাদা দুইশো।
হ্যাঁ তারপরে কালো বাটি এটা পড়বে আপনার নশো টাকা করে। এগুলো অনেকগুলো আছে না ফাইবারের।
এটাগুলো কি কাঁচের ফাইবারের না? এগুলো অনেক ধরনের আছে, এগুলো চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
তারপরে হ্যাঙ্কার এগুলো আছে, অনেকগুলো আছে আমার থেকে, এগুলো প্রতি পিস পড়বে একশো বিশ টাকা করে।
পার পিস এক পিস একশো বিশ টাকা।
হ্যাঁ এক পিস একশো বিশ টাকা, অনেকগুলো আছে।
এগুলো তো অনেকগুলো আছে এখানে, নিতে পারবেন বিয়েরা চাইলে।
হ্যাঁ তারপরে এখানে একটা হিউমিডিফায়ার আছে হান্ড্রেড টেন, একশো দশ ভোল্টের কনভার্ট দিয়ে চালাতে হবে।
একশো দশ বললেন না?
এটা পড়বে আমার চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আর এটা হচ্ছে আইসক্রিমের একটা মেশিন।
Ice cream machine
হ্যাঁ আইসক্রিম বানাতে পারবে এটাতে।
এটা কি চালু আছে?
হ্যাঁ চালু। এটা হচ্ছে ইতালির।
ইতালি, ইতালির মাল না?
এটা এটা ফোনে যোগাযোগ করতে হবে লে, কেউ যদি নিতে চায় ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করবে আর কি।
তারপরে এখানে কতগুলো কাঁচের প্লেট আছে, এগুলো মনে হয় এগুলো ছয় পিস আছে। এগুলো আপনার পিস পড়বে একশো তিরিশ টাকা করে। নিচে আছে মনে হয় তিন পিস, ওগুলো দেড়শো টাকা করে দিতে হবে বড়।
এগুলা
হ্যাঁ তারপরে এগুলো হচ্ছে মেলামাইনের, এগুলো পিস দুইশো, এগুলো জাপানি।
জাপানি
তারপরে এগুলো নিতে পারবে, এগুলো পিস পড়বে একশো চল্লিশ করে।
একশো চল্লিশ না?
হ্যাঁ
এগুলো সবগুলো কি একরকম?
হ্যাঁ সবগুলো একই কালারের।
খুব সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন।
আর এগুলো নিতে পারবে প্রতি পিস পড়বে একশো বিশ টাকা করে, এটা ছোটো সাইজ। তারপরে এখানে বিভিন্ন সাইজের আছে, ফোনে যোগাযোগ করে নিতে পারবে স্ক্রিনশট দিলে।
তো আমি ভিউয়ার্সদেরকে দেখাই দিই, ওনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবে আর কি।
হ্যাঁ তারপর ব্লেন্ডার এটা আছে এক বাটি, এক বাটি এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা না?
হ্যাঁ, বাটি একটা রানিং আছে এটা।
আমি ভিউয়ারদেরকে এগুলো একটু দেখাই দিই, ওনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবেন আর কি।
হুম,
এখানে আরো বিভিন্ন ধরনের আছে, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের পছন্দের মালামালগুলো নিতে পারেন।
বিভিন্ন কালারের আছে প্লেট, নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে হোটেলের আছে, এ বাসায় এগুলো সব হোটেলের বুফের, এগুলো আমরা কেজিতে নিতে হবে, কেজি তেরোশো পঞ্চাশ করে।
এখানে আরো অনেক ধরনের আছে। ওগুলো তেরোশো পঞ্চাশ টাকা করে কেজি, হ্যাঁ প্রায় এক হাজার টাকা।
হ্যাঁ, ট্রে আছে এক হাজার টাকা করে, গামলা আছে ধরো নশো করে কেজি, বিভিন্ন লেটের আছে। এ পাশে আবার কড়াই আছে হোটেলে ব্যবহার করে দেয়।
এখানে বিভিন্ন ধরনের মালামাল আছে,
হ্যাঁ, এগুলো সব স্ক্রিনশট দিলে আমরা দেখাতে পারবো, রেটও বলে দিতে পারবো।
আপনারা এটা বলে দেবেন। এখানে আর কিছু প্লেট আছে, এগুলো দেখাই দিই একটু ভিউয়ারদেরকে।
তারপরে এখানে আছে, এগুলো বিভিন্ন সাইজের আছে, নিতে পারবে, দেখে দেখে নিতে পারবে।
অনেকগুলো প্লেট আছে, আমি ভিউয়ার্সদেরকে একটু দেখাই দিয়ে ওনাদের যেরকম প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। তারপরে এখানে একটা আবার কিমা মেশিন আছে, বড় অনেক হেভি, এগুলো হোটেলে ব্যবহার করে। এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ, তারপরে এইগুলো হচ্ছে আপনার লং স্প্রে, যারা এই গাড়ির লং টং স্প্রে করে, এটা পঁচিশশো টাকা।
এটা কত?
এটা সেট সবগুলো নিতে হবে।
সবগুলি
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে স্টিম, এটা যারা হোটেলে ব্যবহার করে স্টিম মোমো টুমো গিয়া করে, ওগুলা ওগুলো আপনার কেজিতে নিতে পারবে।
এখানে বিভিন্ন ধরনের মালামাল আছে, চাইলে নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
কেজি, হ্যাঁ হ্যাঁ, পুরোটা সেট, এটা কেজি পড়বে আপনার এক হাজার টাকা করে।
এটা পুরো একটা সেট না? এক হাজার টাকা।
আর কড়াই এগুলো কেজি পড়বে সাতশো করে,
এগুলো স্যার দেখে বলবে স্যার, মানে
এগুলো কি স্টিলের নাকি?
স্টিলে কেজি সাতশো।
এ ভাই এটা কয়টা স্যার?
দেখতে হবে।
এগুলো
এটা দেখতেছি আমি দুইটা আছে এখানে।
এগুলো হচ্ছে বড় বড় ডিশ মাছের যাবে,
এগুলো একটা দেখানো যাবে না? এই ডিশগুলো তো অনেক বড়, হেভি,
এগুলো আপনার একটু ইয়ে করতে হবে, ওয়াশ করতে হবে,
বিশাল। আচ্ছা, আপনারা এরা নিলে আপনি ওয়াশ করে দিবেন আর কি।
ওয়াশ করে দেবো। এগুলো পিস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, দুইটা আছে সেম, এগুলো ময়লা ময়লা উঠে যাবে।
এগুলো ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে, ব্র্যান্ড নিউ হয়ে যাবে।
এ ভাইয়া আমাকে একটু বলে দেন।
তারপরে এখানে আছে বড় বড়, এগুলো পিস পড়বে পঁয়ত্রিশশো টাকা করে, সব ডিশ বড়, ওর প্রতি পিস।
বিভিন্ন ধরনের আছে, এগুলো সব ডিশ বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় ডিশ, অনেক হেভি এগুলা।
আপনাদের যাদের প্রয়োজন আপনাদের সাথে বিক্রি করলে যোগাযোগ করে নিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
অনেক ধরনের মালামাল আছে
তারপরে এখানে হচ্ছে সিসলিং, এগুলো পিস পড়বে আপনার আটশো করে, এগুলো পিস পড়বে সাতশো। তারপরে এগুলো পড়বে আপনার কেজি পাঁচশো, অনেক হেভি এগুলো কবজাগুলো।
কেজি হিসাবে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে টিস্যুর, এগুলো পিস পড়বে আপনার দুইশো, এগুলো জাপানি অরিজিনাল,
ভাই এগুলো কত? এগুলি
এগুলো পিস আড়াইশো। তারপরে এগুলো নিতে পারবে কেজি পড়বে চারশো। নাইফ এগুলো পিস পড়বে একশো। তারপরে শিক কাবাব এগুলো পঞ্চাশ করে পিস, এক পিস পঞ্চাশ।
পার পিস পঞ্চাশ।
খায় না।
মশলার ট্রে এগুলো পিস পড়বে চারশো পঞ্চাশ, ছোটোগুলো পড়বে চারশো।
এগুলো চারশো।
হ্যাঁ, তারপর প্রেসার কুকার এটা নিতে পারবে চার হাজার টাকা পড়বে।
প্রেসার কুকারটা ঠিক আছে?
হ্যাঁ, ওকে আছে,
ওকে আছে।
একদম ফ্রেশ। এটা পড়বে চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা।
হ্যান্ড বিটার এটা পড়বে তিনশো। এখানে একটা কিমা মেশিন আছে, এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
এটা অনেক বড়,
হ্যাঁ, এই ওকে আছে এটা। তারপরে এটা হচ্ছে আপনার ওই লিকুইড ইয়া করে, এটা রানিং আছে, এটা পড়বে এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার না?
হ্যাঁ, তারপরে এখানে হাঁড়ি আছে বিভিন্ন ধরনের, এগুলো কেজি এক হাজার টাকা, এগুলো কেজি পড়বে পাঁচশো টাকা। এগুলো সেট আছে, এগুলো তিনটা সেট আছে, এগুলো কেজিতে আপনার পাঁচশো করে।
এটা তো অনেক বড় বড় হাড়ি, এগুলো কেজি পাঁচশো করে না?
হ্যাঁ, তারপর চামচ এগুলা অনেক হেভি হেভি, এগুলো এটা পড়বে সাতশো টাকা। তারপরে এগুলো পড়বে পাঁচশো, এগুলো সাড়ে তিনশো, এটাও পাঁচশো। বিভিন্ন লেটার আছে এখানে। তারপরে এগুলো কেজিতে নিতে পারবে সাতশো করে,
কেজি কত? সাতশো।
এগুলো কেজি সাতশো। তারপরে এটা নিতে পারবে পিস পড়বে ছয়শো, এটা পড়বে আপনার পিস পড়বে পনেরোশো। স্যুপের এগুলো আছে, কভার শো আছে, এগুলো পিস পড়বে বারোশো টাকা।
উপরে কভারটা আছে না?
এই উপরে কভার শো হবে বারোশো টাকা। তারপরে এটা পড়বে সাতশো টাকা,
অনলি সাতশো টাকা।
এটাও পড়বে সাতশো। এগুলো জগ পানির। তারপরে এখানে বিভিন্ন রেট আছে, এটা সাতশো টাকা,
এটা কত বলছেন ভাইয়া? পাঁচশো টাকা এটা।
পাঁচশো ছোটো ছোটোগুলো,
এখানে বিভিন্ন ধরনের মালামাল আছে, আপনারা
হ্যাঁ,
ছোটোগুলো পাঁচশো।
চাইলে স্ক্রিনশটের মাধ্যমে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এই স্যুপের এগুলো কভার শো আছে, প্রতি পিস পড়বে আপনার বারোশো টাকা করে।
অনলি বারোশো টাকা।
তারপরে এখানে একটা সবজি কাটার আছে, মাংস সবজি টবজি সব কাটতে পারবে। এটা লেট ফোনে যোগাযোগ করতে হবে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কতগুলো বেলুন আছে এখানে, পিৎজার বড় বড়, এগুলো পিস পড়বে আপনার দুই হাজার টাকা। এগুলো ফ্রেশ ব্যবহার হয় নাই।
এক পিস দুই হাজার না?
হ্যাঁ, প্রতি পিস দুই হাজার টাকা করে। এগুলো কম আছে, এগুলো আপনার পনেরোশো টাকা। যেগুলো এগুলো দুই হাজার টাকা করে, এগুলো দুই হাজার টাকা।
এক পিস দুই হাজার টাকা।
এ ভাই, এটা পাঁচশো টাকা দিই, একশো টাকা নিন।
সাতশো লাগবে লাস্ট।
আপনি আমার এখানে আছে দুইটা মাত্র এরকম, আপনি আমার শেষ করে দেন না ভাইয়া, একটু রিক্সা দেন না এখানে,
এখানে বিভিন্ন ধরনের মালামাল আছে, আপনারা চাইলে এখানে ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন।
আমার একটা বাতি জন্য এটাই সাপোর্ট নিয়ে, ঠিক আছে ভাই?
এটা হচ্ছে ওনাদের নাম্বার, এস এস জয়তুন এন্টারপ্রাইজের।
আমি বিক্রি করতে পারবো।
আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন ধরনের মালামাল এখানে পেয়ে যাবেন।
এটা একশো টাকা দিলাম।
আশা করি আপনারা
সাতশো টাকা
এটা এটা সাতশো লাগবে
এখান থেকে নিতে পারবেন আপনাদের অল্প দামে।
এটা জং আসবে,
না। যখন
ওনারা আসবেন।
সব জং আসবে না, ব্যাংক আছে।
ব্যায়ামের পাঁচ কেজি ওয়েটের কথা ডাম্বেল আসছে কয়েকটা, ওগুলো আমরা কেজিতে নিতে পারবে, কেজি পড়বে একশো আশি করে পাঁচ কেজি এগুলো।
দুই পিস অলরেডি দুই পিস আছে,
হ্যাঁ পাঁচ কেজি আছে আর এই সাত কেজি আছে।
আরো অনেক কতগুলো আছে।
এগুলো ওয়াশ করছি, এগুলো করি নাই, এগুলো ওয়াশ করলে এরকম হয়ে যাবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত ডাম্বেলগুলো?
তারপরে এখানে কতগুলো চাকা আসছে, এগুলো কেজিতে নিতে হবে, এগুলো কেজি পড়বে একশো আশি করে।
কেজি কত? একশো আশি না?
তারপরে এখানে কতগুলো চারটা আছে, এগুলো বড় যে কোনো কাজে ব্যবহার করতে পারবে। এটা চারটে পড়বে।
গাড়ি টাড়ি বানাইতে পারবে এগুলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আবার এখানে ব্যারাক ধরবে, এরকম করলে আর চলবে না, এরকম করলে চলবে।
আচ্ছা আচ্ছা, লক করে দিতে পারবে।
হ্যাঁ এটা আপনার চারটে পড়বে যে ছয় হাজার টাকা।
চারটে ছয় হাজার টাকা।
হ্যাঁ
অনেক হেভি এগুলা দেখা যাচ্ছে,
অনেক হেভি, একটা প্রায় পাঁচ কেজির উপরে হবে।
অনেক হেভি দেখা যাচ্ছে,
তারপরে এখানে চবার আছে একটা, এটা পড়বে আপনার কাঠের অনেক ভালো মানের, এটা পিস পড়বে নয়শো টাকা। তারপরে এটা পড়বে যে আপনার এক হাজার টাকা।
অনেক হেভি এটা।
হ্যাঁ অনেক হেভি। তারপরে বাটি এগুলা কেজিতে নিতে হবে, এগুলো আমরা কেজি পড়বে যে পনেরোশো করে।
কেজি পনেরোশো টাকা।
হ্যাঁ এগুলো সব হোটেলের মাল।
আইসক্রিম টাইসক্রিম লাগবে এখানে।
হ্যাঁ তার বেলুন ওগুলা এখনো ওয়াশ করি নাই, এগুলো পিস পড়বে চারশো, আর এগুলা সাড়ে তিনশো করে প্রতি পিস। তারপরে এখানে নেটের তিনটা মাল আসছে, এগুলা কিসের জানি না, যেরকম আছে এরকম।
পিছনের সাইডটা একটু দেখে যাও।
এগুলা প্রতি পিস পড়বে পনেরোশো করে।
তিন পিস আছে না এগুলা?
হ্যাঁ এক পিস পনেরোশো, আর দুটা আছে এখানে, এটা পনেরোশো, আর এগুলো এক হাজার টাকা করে দিয়ে দেবো। এগুলো নেটের মনে হয়,
এগুলো এক হাজার। হ্যাঁ, নেটের হবে এগুলো দেখা যাচ্ছে।
এগুলো প্রতি পিস এক হাজার করে, তিনটা আছে।
এগুলো এক হাজার।
ঠিক আছে, তাহলে এতটুকু শেষ।
ভিউয়ার্সদের আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে এই মেঘনা ব্যাংকের অপরজিতে বিজ্ঞান মার্কেটের নিচতলায়, মেসেজ জৈতুন এন্টারপ্রাইজ।
ওই যে মেঘনা ব্যাংকের দিকে।